জয়গুরু। আমরা জলপাইগুড়ি কতিপয় সৎসঙ্গী দাদা এবং ছোটো ছোটো ভাইরা এখানে এসছি। ময়নাগুড়ির যে বার্নিশ অঞ্চল, সেখানে যে গত রবিবার যে বিধ্বংসী প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হয়েছিল, তার ফলে এত এলাকার জনজীবন বিপর্যস্ত, বাড়িঘর সব ধ্বংসস্তূপে পর্যবসিত। আমরা এখানে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি যে আমরা একটু পরেই আমাদের এখানকার যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের কাছে আমরা তুলে দিব এবং প্রার্থনা করব পরম দয়ালের শ্রী জাতিচরণে যেন খুব দ্রুত তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে, এই কামনা করছি।
সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শে বিশ্বাস করি। তিনি বলেন, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। পাড়াপড়শি তো নিপাত যাবে, তুই বসে খাবি বুঝি, বাঁচা তারাই যে তোর বাঁচার পুঁজি। তিনি সারা জীবন ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ নিয়ে কাজ করেছেন, মানুষের কথা বলেছেন। তাই আজকে এই অঞ্চলে, বার্নিশ অঞ্চলের এই অঞ্চলে যে ঘূর্ণিঝড় হয়েছে, তাতে যে দুর্গত পরিবার, তাতে আমাদের সামর্থ্য দিয়ে আমরা তাদের চাল, ডাল, তারপরে কাপড়, গামছা, মশারি, যেগুলো যাদের প্রয়োজনীয় জিনিস তারা বলেছেন, সেটা আমরা নিয়ে এখানে হাজির হয়েছি। সেগুলো তাদের হাতে আমরা তুলে দেব। এই আমাদের সাধ্য অনুযায়ী তাদের হাতে আমরা তুলে দেওয়ার জন্য এখানে এসেছি, আমাদের সামর্থ্য নিয়ে এগিয়ে এসেছি।
গত রবিবারে যে বিকালবেলা যে ঘূর্ণিঝড় হয়েছিল, তাতে করে সোমবার থেকেই আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি সকলের পাশে দাঁড়ানো। আমরা প্রথম দিন থেকেই হচ্ছে বাচ্চাদের যে খাবার, বেবি ফুড, ল্যাক্টোজেন, স্যারালাক এবং কিছু শুকনো খাবার, মোমবাতি। এই বিস্তীর্ণ এলাকা জুড়ে 3 দিন ধরে ইলেকট্রিসিটি নেই, সেখানে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে মোমবাতি, দেশলাই আমরা পৌঁছে দিয়েছি। এখানে প্রতিদিন সরকার থেকে এবং বিভিন্ন সংস্থার মাধ্যম থেকে রোজ দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হয়, খিচুড়ি, ডাল, ভাত, সবজি। তো তার মধ্যে এখানে বাইরের থেকে যারা এসে করেন তারা দিনের বেলাতেই শুধু করেন। তো কালকে আমরা যখন রাত্রেবেলা শুকনো খাবার দিচ্ছিলাম বাড়ি বাড়ি ঘুরে, তখন তারা বলছিল রাত্রেবেলা তখন 10:30 বাজে, তখন তারা কোনো খাবার পাননি। তো আমরা কালকের থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাত্রের খাবারের ব্যবস্থাটা আমরা করব। তো আজকে আমরা ডাল, ভাত, সবজি আয়োজন করেছি এবং এটা আমরা কন্টিনিউ 7-10 দিন ধরে যতদিন তাদের বাড়িতে রান্নার কোনো ব্যবস্থা না হয় আমরা এই যোগানটা দেব।
জয়।